আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা নবম দশম শ্রেণীতে পড়ছো, তোমাদের গণিত বইয়ের দ্বিতীয় অধ্যায় সেট ও ফাংশন থেকে আজকের এই ভিডিওতে গুরুত্বপূর্ণ কয়েকটি অঙ্ক করাবো। আজকে তৃতীয় নম্বর পর্ব চলছে। আমরা অনুশীলনী 2.1-এর 1, 2, 3 নম্বর অঙ্কগুলো করেছি। আজকের এই ভিডিওতে আমরা 4 নম্বর অঙ্কটা করব। এই 4 নম্বর অঙ্কে আবার ক, খ, গ, ঘ এরকম চারটা অঙ্ক আছে। আমরা আজকের এই ভিডিওতে এই চারটি অঙ্কই করব। একদম সহজ সুন্দরভাবে আমি তোমাদের সাথে অঙ্কগুলো তুলে ধরব। আশা করছি তোমরা যদি এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখো তাহলে সেটের এই অঙ্কগুলো খুব সহজেই তোমরা সমাধান করতে পারবে এবং এই ধরনের অঙ্কগুলো যদি অন্যভাবেও আসে তাহলেও খুব সহজেই সমাধান করতে পারবে। শিক্ষার্থীরা চলো শুরু করি। এই 4 নম্বর অঙ্কে দেখো এখানে কিছু মান দেয়া আছে। প্রথমে সার্বিক সেট you এর মান দেয়া হয়েছে, যার উপাদান হবে 1 2 3 4 5 6 7। এ আর একটা সেট যার উপাদানগুলো হবে 1 3 5, বি একটা সেট যার উপাদানগুলো হবে 2 4 6, সি একটা সেট যার উপাদানগুলো হবে 3 4 5 6 7। এরপরে বলছে যে নিম্নলিখিত ক্ষেত্রে সত্যতা যাচাই করো, মানে বামপক্ষ এবং ডানপক্ষ আমাদের সমান বানাতে হবে। ঠিক আছে, তাহলে আমরা প্রথম অঙ্কটা করব ক নম্বর অঙ্ক। দেখো এখানে আমাদের দেয়া আছে এ ইউনিয়ন বি পূরক, এই যে টানটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে পূরক, আর আমাদের ডান পক্ষে আছে এ পূরক ইন্টারসেকশন বি পূরক। ঠিক আছে, তার মানে আমাদের এখানে এ বি সেট লাগছে এবং সেই সাথে সার্বিক সেটটা লাগবে, যেহেতু এটা পূরক সেট। তাহলে আমরা 4-এর ক নম্বর অঙ্কটা করব। ঠিক আছে, 4-এর ক নম্বর অঙ্কে আমাদের দেয়া ছিল এ ইউনিয়ন বি পূরক ইকুয়াল এ পূরক ইন্টারসেকশন বি পূরক, এটা ছিল অঙ্ক। তাহলে আমরা সমাধান শুরু করে দিই। তো দেখো আমাদের যা দেওয়া আছে আমরা তা লিখব। এখানে দেওয়া আছে প্রথমে ইউ, ইউ হচ্ছে সার্বিক সেট, এর উপাদানগুলো হবে 1 2 3 4 5 6 এবং 7। এরপরে আমাদের এ সেট লাগবে, এ সেটের উপাদানগুলো দেখো এখানে 1 3 5 এবং বি সেটের উপাদানগুলো দেওয়া হয়েছে 2 4 6। তাহলে আমরা এখানে লিখব 1 3 5। বি একটা সেট যার উপাদানগুলো দেওয়া হয়েছে 2 4 6। ঠিক আছে, এখন আমাদের প্রথমে দেখো বাম পক্ষ করতে হবে, তারপরে ডান পক্ষ। তা আমরা একবারে করব না। দেখো প্রথমে এই ভিতরে ব্র্যাকেটের ভিতরের অংশগুলো দেখো এ ইউনিয়ন বি এটা আগে বের করব, তারপরে এ পূরক বের করব, তারপরে বি পূরক বের করব, এরপরে আমরা বাম পক্ষ এবং ডান পক্ষ করব। ঠিক আছে, তাহলে প্রথমে আমরা এ ইউনিয়ন বি এটা নির্ণয় করব। তাহলে লিখি অতএব এ ইউনিয়ন বি, তাহলে এ সেটের উপাদানগুলো এখানে আমরা লিখব 1, 3, 5 ইউনিয়ন বি সেটের উপাদান 2, 4, 6। যেহেতু ইউনিয়ন, তার মানে মিল অমিল সবগুলো লিখতে হবে এবং ছোট থেকে বড় লিখতে হবে। তাহলে 1 হবে, এরপরে 2 হবে, তারপরে 3 হবে, তারপরে 4 হবে, এরপরে 5 হবে, এরপরে 6 হবে, তাই না? এরপরে আমরা এ পূরক বের করব। এ পূরক বের করব। এ পূরক হচ্ছে সার্বিক সেট থেকে এ সেট যদি আমরা বিয়োগ করি তাহলে আমরা এ পূরক পাবো। তো দেখো আমাদের সার্বিক সেট এর উপাদানগুলো 1 থেকে 7 পর্যন্ত এবং এ সেটের উপাদানগুলো 1, 3, 5। তাহলে আমরা এখানে লিখব প্রথমে সার্বিক সেট you এর উপাদান 1, 2, 3, 4, 5, 6, 7 মাইনাস এ সেটের উপাদানগুলো লিখব 1, 3, 5। অবশ্যই মাঝখানে কমা চিহ্ন দিতে হবে, ঠিক আছে? এবার দেখো আমরা বিয়োগ করব, তাহলে এই সেটটা থেকে এই সেটটা বিয়োগ করব। এর অর্থ হলো এই সেটের উপাদানগুলো থেকে এই সেটের উপাদানগুলো বিয়োগ করব। তাহলে এই সেটে কি কি আছে? 1, 3, 5। তাহলে এই সেট থেকে 1, 3, 5 বাদ যাবে। একটু কালার পরিবর্তন করে নেই যাতে তোমরা বুঝতে পারো। দেখো কি কি বাদ যাবে, 1 বাদ যাবে, 3 বাদ যাবে, 5 বাদ যাবে, তাই না? তাহলে কি কি থাকবে দেখো তো, 2, 4, 6 এবং 7, এটা থাকবে না? হ্যাঁ, এটা হলো এ পূরক। এরপরে আমরা বি পূরক নির্ণয় করব। তাহলে দেখো বি পূরক, বি পূরক হচ্ছে সার্বিক সেট থেকে বি সেট বাদ দিলে আমরা বি পূরক পাবো। তাহলে সার্বিক সেটের উপাদানগুলো হচ্ছে 1, 2, 3, 4, 5, 6, 7 বিয়োগ বি সেটের উপাদানগুলো হচ্ছে 2, 4, 6, তাই না? এবার আমরা এই সেটটা থেকে এই সেটটা বিয়োগ করব। তাহলে একটু ভালোভাবে খেয়াল করো, এই সেটের উপাদান হচ্ছে 2, তাহলে এখান থেকে 2 বাদ যাবে, তাই না? এরপরে হচ্ছে 4, তাহলে এখান থেকে 4 বাদ যাবে। এরপরে আছে 6, তাহলে এখান থেকে 6 বাদ যাবে। তাহলে কি কি থাকে দেখো তো, 1 থাকে, 3 থাকে, 5 থাকে এবং 7 থাকে, তাই না? এবার দেখো আমরা এই যে একবার বাম পক্ষ এবং একবার ডান পক্ষ ধরে এই অঙ্কটা সমাধান করব, ঠিক আছে? তো দেখো আমাদের বাম পক্ষে কি ছিল, এ ইউনিয়ন বি পূরক, তাই না? আমরা লিখব লেফট সাইড বা বাংলায় লিখব বাম পক্ষ, এ ইউনিয়ন বি পূরক, এটা ছিল আমাদের। তো আমরা যদি এ পূরক সমান লিখতে পারি you minus এ, মানে সার্বিক সেটটা থেকে যদি আমরা এ সেটটা বাদ দিই তাহলে এ পূরক পাবো। তাহলে পুরাটাকে আমরা একটা সেট কল্পনা করি, তাহলে এই পূরক চিহ্নের কারণে আমরা সার্বিক সেট থেকে এই পুরো সেটটা বাদ দিলে আমরা এই পুরো সেটটার পূরক সেট পাবো, তাই না? মানে সম্পূর্ণ সেটার পূরক সেট পাবো। এবার দেখো সার্বিক সেটের উপাদানগুলো হচ্ছে 1, 2, 3, 4, 5, 6, 7 মাইনাস এ ইউনিয়ন বি এর উপাদানগুলো হচ্ছে, দেখো এখানে এই যে এই জায়গায়, তাই না, 1 2 3 4 5 6, মানে 1 থেকে 6 পর্যন্ত, তাই না? আমরা এখানে লিখব 1 2 3 4 5 6। এবার দেখো আমরা এই সেট থেকে এই সেটটা বিয়োগ করব। তাহলে দেখো 1 থেকে 6 পর্যন্ত উপাদান আছে এখানে, তাহলে 1 থেকে 6 পর্যন্ত বাদ যাবে, কি থাকবে? শুধুমাত্র 7 থাকবে, তাই না? আচ্ছা, এরপরে আমরা রাইট সাইড বের করব। রাইট সাইড, বাংলা এখানে ডান পক্ষ তোমরা লিখতে পারো। তাহলে দেখো রাইট সাইডে আমাদের আছে এ পূরক ইন্টারসেকশন বি পূরক, তাই না? একবারে শুরুতে যদি দেখি, দেখো এই যে এখানে, তাই না, এ পূরক ইন্টারসেকশন বি পূরক। তাহলে প্রথমে আমরা এ পূরক এর উপাদানগুলো লিখব। তাহলে এ পূরকের উপাদানগুলো কি? এই যে এখানে আমরা বের করেছি, দেখো এটা হচ্ছে এ পূরকের উপাদান, তাই না? কি কি আছে দেখো তো, 2 4 6 7। আমরা এখানে লিখব 2 4 6 7, 2 4 6 7। এরপরে এই যে ইন্টারসেকশন চিহ্ন দিব, এরপরে লিখব বি পূরকের উপাদানগুলো। তাহলে দেখো এই যে বি পূরকের উপাদানগুলো হচ্ছে এগুলা 1 3 5 7, 1 3 5 7, ব্র্যাকেট ক্লোজ করব। এখন দেখো যেহেতু এখানে ইন্টারসেকশন আছে, তার মানে শুধুমাত্র কমন উপাদান, মানে যেগুলো উপাদান মিল আছে সেই মিলগুলো লিখব, তাই না? এখানে 2 আছে, এখানে 2 নাই, এখানে 1 আছে, এখানে 1 নাই, এখানে 4 আছে, এখানে 4 নাই। একটু ভালোভাবে খেয়াল করো, এখানে 7 আছে, এখানেও 7 আছে, তাছাড়া অন্য কোনো উপাদানের তুমি মিল খুঁজে পাবে না, ঠিক আছে? তার মানে 7 হবে রাইট সাইড। আমরা যদি একটু ভালোভাবে খেয়াল করি, আমাদের লেফট সাইড বের হয়েছে এখানে 7, এখানে রাইট সাইড বের হয়েছে 7, তাই না? তাহলে বাম পক্ষ এবং ডান পক্ষ দুইটাই সমান হলো। আমাদের প্রশ্নে কিন্তু বলেছে যে সত্যতা যাচাই করো, তার মানে কি আমরা ডান পক্ষ আর বাম পক্ষ এটা যে সমান, সত্যতা যাচাই করা হলো তো নাকি? তাহলে আমরা এখানে লিখব যে অতএব left side equal right side, বাংলায় লিখব সত্যতা যাচাই করা হলো, ঠিক আছে? অনেকে এখানে আবার প্রুফড বা প্রমাণিত লেখে, সেক্ষেত্রেও সমস্যা নাই। শিক্ষার্থীরা আশা করছি তোমরা বুঝতে পেরেছ এবং এইভাবে খুব সহজে তোমরা এই 4 নম্বরের অঙ্কগুলো করতে পারবে। শিক্ষার্থীরা তোমরা এই খ নম্বর এটা বাড়িতে একা একা বসে করবে, দেখো পারো কিনা। আমি গ এবং ঘ থেকে একটা অঙ্ক করে দিব, তোমরা অপরটি বাসায় বসে করবে। তাহলে আমি যদি গ নম্বর করি, এই ঘ নম্বর অঙ্কটাও তোমরা বাসায় করবে। তাহলে এখন আমি গ নম্বর তোমাদের সাথে শেয়ার করব। আমরা 4-এর গ নম্বর করব, ঠিক আছে? তাহলে আমাদের গ নম্বর অঙ্কটা কি, প্রথমে আমরা সেটা তুলব। খেয়াল করো, A union B intersection C, তাই না? আমরা লিখি A union B intersection C equal, এদিকে আছে A intersection C union B intersection C, ঠিক আছে? তাহলে আমরা লিখব A intersection C union B intersection C. এখানে আমাদের এ, বি এবং সি সেটের প্রয়োজন আছে, আমরা এটা সমাধান করব। তাহলে দেওয়া আছে, খেয়াল করো, প্রথমে আমরা এ সেট লিখব। তাহলে এ সেটের উপাদানগুলো কি কি দেখো তো, 1, 3, 5, তাই না? আমরা এটা লিখব 1, 3, 5। বি সেটের উপাদানগুলো লিখব 2, 4, 6। এরপরে আমরা সি সেটের উপাদানগুলো লিখব। দেখো এখানে দেয়া আছে 3, 4, 5, 6, 7। তাহলে আমরা এখানে লিখব এবং C equal 3, 4, 5, 6, 7। এবার আমরা এটা প্রমাণ করব। প্রথমে আমরা এই ব্র্যাকেটের ভিতরের মানগুলো বের করে নিব। এ ইউনিয়ন বি করব, এরপরে এ ইন্টারসেকশন সি করব, তারপরে বি ইন্টারসেকশন সি করব, তারপরে আমরা বাম পক্ষ এবং ডান পক্ষ প্রমাণ করব, ঠিক আছে? তাহলে প্রথমে আমরা করব এ ইউনিয়ন বি। তো লিখব অতএব এ ইউনিয়ন বি। তো প্রথমে আমরা এ সেটের মানগুলো লিখব। এ সেটের মান হচ্ছে 1, 3, 5, ইউনিয়ন বি সেট হচ্ছে 2, 4, 6। যেহেতু ইউনিয়ন চিহ্ন আছে, তার মানে দুইটা সেটের মধ্যে মিল এবং অমিল সবই লিখতে হবে ছোট থেকে বড়। তাহলে দেখো এখানে 1 আছে, এখানে 2 আছে, 3 হবে, এরপরে 4 হবে, 5 হবে, 6 হবে, তাই না? আচ্ছা, এরপরে আমরা বের করব এ ইন্টারসেকশন সি। তাহলে আমরা এখানে লিখব অতএব এ ইন্টারসেকশন সি। তাহলে প্রথমে আমরা এ সেটের উপাদানগুলো লিখব 1, 3, 5, ইন্টারসেকশন সি সেটের উপাদানগুলো লিখব 3, 4, 5, 6 এবং 7।
যেহেতু মাঝখানে ইন্টারসেকশন আছে, তার মানে এই দুইটা সেটের মধ্যে শুধুমাত্র মিল যেগুলো আছে, যে উপাদানগুলো মিল আছে, আমরা সেই উপাদানগুলো লিখব। দেখো এখানে 3 আছে, 5 আছে, এখানে 3 5, আর কোনো উপাদান মিল খুঁজে পাওয়া যাবে না। তাহলে এখানে 3 এবং 5 হবে, ঠিক আছে। এরপরে আমরা বের করব বি ইন্টারসেকশন সি। এই যেখানে দেখো বি ইন্টারসেকশন সি, আমরা সেটার মান বের করব। তাহলে লিখব অতএব B intersection C equal B সেটের উপাদানগুলো এখানে লিখব 2 4 6 ইন্টারসেকশন সি সেটের উপাদান হচ্ছে 3 4 5 6 এবং 7। দেখো এখানেও যেহেতু ইন্টারসেকশন আছে, তার মানে শুধুমাত্র মিল উপাদানগুলো লিখব। দেখো এখানে 4 6 আছে, এখানে 4 6, এই দুইটা উপাদান ছাড়া অন্য কোনো উপাদান মিল খুঁজে পাওয়া যাবে না, তাই এখানে আমরা লিখব 4 6। এবার আমরা লেফট সাইড এবং রাইট সাইড প্রমাণ করব, ঠিক আছে। এখন আমরা লিখব বাম পক্ষ। দেখো আমাদের বাম পক্ষে আছে A union B intersection C. আমি একটু উপরে লিখছি, আমরা এখানে লিখব left side equal A union B intersection C. দেখো আমাদের এ ইউনিয়ন বি কত বের হয়েছিল, আমরা যদি একটু নিচের দিকে যাই, এই যে দেখো আমরা এ ইউনিয়ন বি বের করেছিলাম 1 2 3 4 5 6, মানে 1 থেকে 6 পর্যন্ত, তাই না? তাহলে আমরা এখানে লিখব 1 2 3 4 5 6 ইন্টারসেকশন, এরপরে সি লিখব। তো সি এর মান এখানে দেয়া হয়েছে 3 4 5 6 7। দেখো তো দুইটা সেটের মাঝখানে যেহেতু ইন্টারসেকশন আছে, তার মানে কমন উপাদানগুলো নিতে হবে। তাহলে কি কি কমন আছে দেখো, এখানে 3 আছে, 3 আছে, 4 আছে, 4 আছে, 5 আছে, 5 আছে, 6 আছে, 6 আছে, 7 কিন্তু নাই, তাই না? তাহলে 3 4 5 6 এগুলো হচ্ছে কমন উপাদান, তাই আমরা এখানে লিখলাম। এটা হলো আমাদের লেফট সাইড। এবার আমরা রাইট সাইড বের করব। তাহলে রাইট সাইড আমাদের কি আছে, এখানে ভালোভাবে খেয়াল করো, রাইট সাইড আমাদের আছে A intersection C union B intersection C. তাহলে আমরা এখানে লিখব A intersection C union B intersection C. তো প্রথমে আমরা এ ইন্টারসেকশন সি এর মান কত ছিল আমরা সেটা লিখব। দেখো এখানে এ ইন্টারসেকশন সি এটার মান হচ্ছে 3 এবং 5, তাই না? তাহলে আমরা এখানে লিখব 3, 5, এরপরে ইউনিয়ন চিহ্ন, এরপরে বি ইন্টারসেকশন সি এটার মান কত ছিল, দেখো বি ইন্টারসেকশন সি এটার মান ছিল 4, 6, তাই আমরা এখানে লিখব 4, 6। দেখো দুইটা সেটের মাঝখানে যেহেতু ইউনিয়ন আছে, এই ইউনিয়ন চিহ্নের অর্থ হলো দুইটা সেটের মধ্যে কমন এবং আনকমন মানে মিল এবং অমিল সকল উপাদান নিতে হবে ছোট থেকে বড়। তাহলে সবচেয়ে ছোট উপাদান 3, এর চেয়ে বড় হলো 4, তার চেয়ে বড় হচ্ছে 5, এর চেয়ে বড় হচ্ছে 6।
শিক্ষার্থীরা একটু ভালোভাবে খেয়াল করো, আমাদের এই যে লেফট সাইড এটার উপাদান দেখো 3 4 5 6 এবং রাইট সাইড এটার উপাদানও বের হয়েছে 3 4 5 6। তার মানে আমাদের লেফট সাইড এবং রাইট সাইড এটা সমান হয়েছে, তাই না? যেহেতু আমাদের সত্যতা যাচাই করতে বলছে, তার মানে সত্যতা যাচাই করা হলো, যাচাই করা হলো, ঠিক আছে? শিক্ষার্থীরা আশা করছি তোমরা বুঝতে পেরেছো। যদি বুঝতে না পারো তাহলে অবশ্যই কমেন্ট করে জানিও কোন জায়গাটাতে তোমাদের সমস্যা রয়েছে এবং তোমাদের গণিত বইয়ের কোন কোন অংশ নিয়ে প্রথমে আলোচনা করলে তোমরা উপকৃত হবে সেটাও কমেন্ট করে জানিও। শিক্ষার্থীরা আজকের এই ছোট্ট ভিডিওটি এ পর্যন্তই। আশা করছি এই ভিডিওর মাধ্যমে তোমরা এই 4 নম্বরের যে অঙ্কগুলো দেখলে সেই অঙ্কগুলো আশা করছি পানির মতো সহজ হয়ে গিয়েছে এবং এই ধরনের আরও যদি অঙ্ক আসে তোমরা খুব সহজেই করতে পারবে। শিক্ষার্থীরা আজকে বিদায় নিচ্ছি, তবে যাবার আগে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অন করে দাও, যাতে আমার এই সহজ এবং সুন্দর অঙ্কগুলো ভিডিও আকারে আপলোড করার সাথে সাথে নোটিফিকেশন তোমরা সবার আগে পেয়ে যাও। আর যারা তোমরা ফেসবুক পেজ থেকে দেখছো তারা অবশ্যই ফেসবুক পেজটি ফলো করবে এবং ফেসবুক পেজটি সবার সাথে শেয়ার করবে। শিক্ষার্থীরা আজকে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।